আসসালামু আলাইকুম। আজকের আলোচনা হচ্ছে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবকে নিয়ে। উনি আসলে কি বলবো, উনি যে আওয়ামী লীগের আত্মীয় ছিল, মানে আওয়ামী লীগের লোক ছিল এবং শেখ হাসিনার আত্মীয়, এটা সকলেই জানে। তারপরও উনি সেনাপ্রধান হিসাবে যে দায়িত্ব পালন করেছে, সাধারণ মানুষের কাছে উনি হিরো ছিল। কিন্তু ওনার কিছু কিছু বিতর্কিত কথার কারণে উনি আজকে সবার কাছে খলনায়কে পরিণত হচ্ছে। যেমন এই গত দু একদিন আগে একটা বক্তৃতা দিয়েছিলেন, উনি বলছেন যে জানুয়ারি মাসের 1 তারিখে ইলেকটেড সরকার দেখতে চাই। আচ্ছা, জানুয়ারি মাসের 1 তারিখ হবে না জানুয়ারি মাসের শেষ লাস্ট তারিখ হবে না জুনে হবে না পরবর্তী ডিসেম্বরে হবে, সেটা তো আপনি নির্ধারণ করার কেউ না। সেটা রাজনৈতিক বিভিন্ন ব্যক্তিত্ব আছে, বিভিন্ন দল আছে, যেমন বিএনপি, জামায়াত, হেফাজত ইসলাম, এনসিপি, তারপরে আরও বিভিন্ন দল আছে। তারা আলোচনা সাপেক্ষে সরকারের সাথে বসবে, বসে একটা আলোচনা নেবে, আলোচনা করবে যে কখন কি হতে পারে। এটা নিয়ে তো আপনার এত মাথা ব্যথা থাকার দরকার না, আপনার লাভ কি বলেন? আর বলছেন যে এই চট্টগ্রাম বন্দর ব্যবহার করতেছে, এটা নিয়ে আপনি খুব উদ্বিগ্ন আছেন যে চট্টগ্রাম বন্দর কেন ব্যবহার করতেছে। এখানে এটা যারা রাজনৈতিক ব্যক্তিত্ব তাদের এইটা নিয়ে মাথা ব্যথা হওয়া উচিত, কারণ তাদের হয়তো এখানে অনেক লস হইতে পারে, কিন্তু আপনার লস কোথায়? আপনার তো কোনো লস হবে না। আর বিগত দিনে যখন ভারতকে ট্রেনের মানে রাস্তা দেওয়ার কথা ছিল, বা ভারত যে বিভিন্নভাবে আমাদের দেশটা দখল করেছিল, তখন কি আপনি একটাবারও ভারতের আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করছেন? সেটা তো করেন নাই। তাইলে এখন এইসব নিয়ে আলোচনা না করাই ভালো। আর ইউনূস সাহেব ভদ্র, নর্ম, এটা ভাইবা আপনি এই এত কিছু বলার সুযোগ পাইতেছেন। শেখ হাসিনা যখন 5ই আগস্ট ক্ষমতা হস্তান্তর করলো, মানে পালিয়ে যেতে বাধ্য হইল, এইটাকে সাহায্য করছে কে? আপনি করছেন। আপনি যদি চাইতেন তাহলে কিন্তু ওনাকে আইনের হাতে তুলে দিতে পারতেন এবং বাংলাদেশে বিচার করলে আপনাকে মানুষ সারা জীবন স্মরণ করত, আপনার নামটি কিন্তু স্বর্ণ অক্ষরে লেখা থাকতো। সেটা করেননি, আপনি তাকে পালিয়ে যেতে সাহায্য করছেন। এছাড়াও আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, আরও বিভিন্ন আমলা, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, বিভিন্ন আমলা ছিল, তারপর বিভিন্ন সরকারি অফিসার ছিল, আপনার সেনাবাহিনীবাসে আশ্রয় নিয়েছে।
আপনি কি করছেন? তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করছেন। আপনি সেনাপ্রধান, আপনি যদি সম্ভব ছিল আপনার তাদেরকে আইনের হাতে তুলে দিয়ে বিচার করা, তাহলেও কিন্তু আপনাকে সারা জীবন মানুষ স্মরণ করতো। আপনি আওয়ামী লীগ করেন না কোন দল করেন এটা কিন্তু কেউ দেখতো না। আপনার বাড়ি কোথায়, গোপালগঞ্জ না ফরিদপুর না বরিশাল, এটাও কিন্তু কেউ জানতো না, জানার প্রশ্নই আসতো না। আপনি সেনাবাহিনীর লোক হিসাবে আপনি সবসময় সবার কাছে ভালোবাসা পেতেন এবং আপনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করতো সারা জীবন। আপনার মৃত্যুর পরেও আপনার এই নামটি থেকে যেত শুধু এই একটি ভালো কাজের জন্য। যাই হোক, আমি এটাই বলবো যে আপনি সেনাবাহিনীতে আছেন, সেনাপ্রধান হিসেবে আপনার সম্মান আপনি বজায় রাখেন। কারণ বাংলাদেশের রাজনৈতিক ব্যাপার নিয়ে আপনি কথা না বলে আপনার আর্মির যে কাজ, সেনাবাহিনীর যে কাজ, সেটা সঠিকভাবে পালন করেন। এটাই আপনার প্রতি আমার আহ্বান। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।